টেক্সট আসে মহিলাদের আসে, এই সময় তো খুব রাজনৈতিকভাবে আসে, এবং সেখান থেকেই বিভিন্ন রকম ট্র্যাপ এবং কথাবার্তা আসতে শুরু করে। এবার অনেকে সেই সময় আবেগে ভেসে যান। আজকের দিনে এটাকে পলিটিক্যাল ট্র্যাপ হিসেবে বহু আগে থেকে এটা ব্যবহার হয়ে যাচ্ছে। এটাকে পরিচালনা করবার ক্ষেত্রে কিছু রাজনৈতিক দল রয়েছেন যারা খুব পটু। দেখুন, Trinamool Congress করতে পারে না এমন কোনো কাজ নেই, এটাই তাদের গুণ। এই ট্র্যাপটা ভয়ঙ্কর রকম কাজ করছে। এই কর্মহীন পশ্চিমবঙ্গে বিশেষ করে মহিলাদের একটা বড় অংশ টাকার বিনিময়ে এই ট্র্যাপ হতে নিজেই রাজি হয়ে যাচ্ছেন। এখান থেকে সাবধান সকলের হওয়ার দরকার রয়েছে।
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। আজকে যে বিষয়টা আপনাদের সামনে উত্থাপন করব সেটা ইংরেজিতে বলা হয় Honey Trap, বাংলায় বলা হয় মহিলা ফাঁদ। রাজনৈতিকভাবে অত্যন্ত ধারালো একটা অস্ত্র এই মহিলা ফাঁদ। প্রতিপক্ষকে ঘায়েল করতে মহিলাদের ব্যবহার করা হচ্ছে। বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে, আমরা জানতে পারছি বিরোধী নেতাদেরকে এই হানি ট্র্যাপে বা মহিলা ফাঁদে ফেলার চেষ্টা চালাচ্ছে রাজ্যের শাসক দল। এটা আমার অভিযোগ নয়। Rudranil Ghosh অভিনেতা, নাট্যকার, কবি, কার্টুনিস্ট, তার পাশাপাশি BJP নেতা, তিনি যে কথাটা বলছেন বা তিনি যে অভিযোগটা করছেন সেটা সরাসরি আগে শুনে নিন, তারপর আলোচনায় আসব।
Honey Trap এসছে কোনোদিন? এই যে এই BJP তে যোগ দেওয়ার পর প্রচুর মানুষের কাছে নাকি Honey Trap গিয়েছে,
হ্যাঁ, আসে
আসে এখন?
আসে, এই সময় তো খুব রাজনৈতিকভাবে আসে।
কিরকম একটু শুনি, এটা কিন্তু ভয়ঙ্কর তথ্য।
বিভিন্ন রকম টেক্সট আসে মহিলাদের, বন্ধুত্ব করতেছে, ফ্যান হিসেবে আসে। তারপর সেখানে কথাবার্তা সম্মানের সঙ্গে বলা শুরু করলেও, বা যিনি আমার ফ্যান বা আমার ভক্ত, তাদের জন্যেই তো পরিষ্কার আমরা বেঁচে আছি, তো ফলত তাদের একটা সম্মানজনক প্রত্যুত্তর দেওয়া উচিত, বন্ধুত্ব সুলভ প্রত্যুত্তর দেওয়া উচিত যদি কেউ আপনার নাগাড়ে প্রশংসা করে এবং সঠিক প্রশংসা করে, বাড় খাওয়ানো নয়। এবং সেখান থেকে বিভিন্ন রকম ট্র্যাপ এবং কথাবার্তা আসতে শুরু করে। দেখা করি, পার্সোনালি মিট করি, অমুক করি তমুক করি, যা যা ভূগোল এবং বিজ্ঞানে যা যা লেখা রয়েছে সেই অনুযায়ী।
আচ্ছা,
এবার অনেকে সেই সময় আবেগে ভেসে যান, ভেসে যেতেই পারেন, মানুষ আমরা প্রত্যেকেই, কেউ ঈশ্বর নই।
হুম,
তো ফলত সেটাকে খুব সতর্কতার সঙ্গে হ্যান্ডেল করতে হয়। আজকের দিনে এটাকে পলিটিক্যাল ট্র্যাপ হিসেবে বহু আগে থেকে এটা ব্যবহার হয়ে যাচ্ছে, হয়ে আসছে।
এটা তো বিরাট ভয়ঙ্কর অস্ত্র।
এবং এটাকে পরিচালনা করবার ক্ষেত্রে কিছু রাজনৈতিক দল রয়েছেন যারা খুব পটু।
হুম,
তাই প্রত্যেকেরই সতর্ক থাকা উচিত। আমি শুধু রাজনীতির ক্ষেত্রের মানুষ বলছি না, যে কোনো জীবিকার মানুষকেই কিন্তু, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই বলছি, এই ট্র্যাপটা ভয়ঙ্কর রকম কাজ করছে। এবং কটা টাকার জন্য এই কর্মহীন পশ্চিমবঙ্গে বিশেষ করে মহিলাদের একটা বড় অংশ, তারা কিন্তু টাকার বিনিময়ে এই ট্র্যাপ হতে নিজেই রাজি হয়ে যাচ্ছেন। এখান থেকে সাবধান সকলের হওয়ার দরকার রয়েছে।
তুমি কিভাবে সাবধান হও?
আমি কথাই বলি না।
আচ্ছা।
সেই কারণে যারা খুব জেনুইন ফ্যান,
হুম।
হয়তো তাদের অনেক বয়স, কেউ আমার মায়ের বয়সী, তারাও হয়তো দুঃখ কষ্ট পান, কিন্তু খারাপ লাগলেও কি করা যাবে, পরিবেশটা তো গন্ডগোল। তাই যখন সামনে থেকে দেখা হয়, কথা বলি, তখন তারা জড়িয়ে ধরেন, আশীর্বাদ করেন, সেটাই পরম পাওয়া। আর একটু ডিস্টেন্স মেনটেন করে কথা বলতে হয়, খারাপ লাগে, এই পরিবেশটা তো ছিল না, কিন্তু তৈরি হয়ে গেছে, কিছু করার নেই।
আচ্ছা, এটা কি নির্দিষ্টভাবে Trinamool Congress এর তরফে ছড়ানো হচ্ছে এমনটা তুমি বুঝতে পারছো কি?
এটা তো যে কোনো কেউ ছড়াতে পারে। দেখো, Trinamool Congress করতে পারে না এমন কোনো কাজ নেই, এটাই তাদের গুণ।
আচ্ছা।
কিন্তু অন্যরাও যে কেউ পারবেনই না, সেটা এমনটা তো হতে পারে না। তো ফলত যে কেউ এটা করতে পারেন। কেউ ব্যক্তিগতভাবে টাকা রোজগারের অস্ত্র হিসেবে একটু বদনাম করে দেব, যেহেতু এখনো পর্যন্ত আমাদের দেশে মহিলাদের মুখের কথাতেই
হুম।
আইনের অনেকটাই আবর্তিত হয় এই ধরনের ক্ষেত্রে, তাই সেই সুযোগটাকে নিয়ে অনেকে ব্ল্যাকমেল করেন। এবং প্রচুর মহিলারাও এই বিষয় নিয়ে কিন্তু নিজেরাই মহিলা আইনজীবীরা বা মহিলা সমাজকর্মীরা, তারা কিন্তু এই ট্র্যাপটাকে দেখে পুরুষদের পক্ষে লড়াই করতে নামছেন এই ট্র্যাপগুলোকে দেখে। যেমন সংসারে বা বাড়িতে পুরুষদের উপরেও অত্যাচার হয়, কিন্তু বেচারারা তারা কোনো কিছু বলতে পারেন না, কারণ আমার দেশে আইনটা নেই বলে। তো যাই হোক, এই বিষয়ে সতর্কতা থাকবার বা রাখবার দরকার রয়েছে, সেটা রাখবার চেষ্টা করি। তো এখনো বেঁচে পড়তে রয়েছে, কেস খাওয়াবার চেষ্টা বা দেওয়ার চেষ্টা হয়নি এমনটা নয়, হয়েছে বহুবার, মিথ্যে কমপ্লেন, বাকি কোনো কিছু। সাবধান থাকা উচিত, যত নির্বাচন এগিয়ে আসে তখন এই ধরনের ঘটনাগুলো একদম পলিটিক্যাল ম্যাথামেটিক্সটা মেনেই হয়।
নারী পুরুষ নির্বিশেষে বিষয়টা আপনাদের সামনে উত্থাপন করছি। আপনি একজনকে দীর্ঘদিন ধরে চেনেন বা নাও চিনতে পারেন, বা কয়েকদিনের সাক্ষাৎ হয়েছে, এমনও মুহূর্ত হতে পারে। ফোনে কথোপকথন হচ্ছে, খুব ভালো সুন্দর SMS, তার মাঝেই ঘনিষ্ঠ মুহূর্ত SMS এর মাধ্যমে, যেটাকে সেক্সটিং বলা হয়। কিছু ছবি পাঠানো একে অপরের ব্যক্তিগত মুহূর্তের, সেই ছবিগুলোকে সংগ্রহ করে রাখা, বা একজন নারী পুরুষ উভয় একত্রিত হলে বা একসঙ্গে তারা মিলিত হলে, বা বর্তমানে এই কুয়ার সমাজে যদি কোনো পুরুষ পুরুষ বা কোনো মহিলা মহিলা যদি একত্রে মিলিত হয় এবং সেই ভিডিওটা করে রাখা হয় এবং তারপর সেই ভিডিওটাকে নিয়ে যদি ব্ল্যাকমেল করা হয়, সেইটাকে বলা হয় Honey Trap. এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যেটা জানতে পারছি, বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব, বিশেষ করে বিরোধী নেতৃত্বকে, নেতাদের এই হানি ট্র্যাপে ফেলার একটা কৌশল নেওয়া হচ্ছে। কি করা হচ্ছে? বিভিন্ন মহিলাদের মাধ্যমে যোগাযোগ করানো হচ্ছে, এমনভাবে ঘনিষ্ঠতা বাড়ানো হচ্ছে যাতে করে সংশ্লিষ্ট ব্যক্তি বা মহিলা ইচ্ছা প্রকাশ করেন অপর ব্যক্তির সঙ্গে বা অপর মহিলার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার, এবং সেই মুহূর্তগুলোর ছবি, ভিডিও সমস্তটা সংগ্রহ করে রেখে দেওয়া, তারপর সুযোগ বুঝে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া, বদনাম করার, অথবা ভিডিও বা ছবিটি দেখিয়ে ব্ল্যাকমেল করা। এই হচ্ছে বর্তমান অবস্থা। এমন ঘটনা বহু ঘটেছে এবং হয়তো আরও ঘটবে। তবে এই Honey Trap বা মহিলা ফাঁদ বা পুরুষ ফাঁদও বলা যেতে পারে, এই বিষয়টা ব্যবহার করে বা এই অস্ত্রটা ব্যবহার করে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে একটা অংশ, এমনটা বিভিন্ন মহলের দাবি। এই Honey Trap বা ফাঁদ, এটা এই মুহূর্তে দাঁড়িয়ে রাজনৈতিকভাবে অত্যন্ত ধারালো একটা অস্ত্র। এই অস্ত্র দিয়ে শত্রুপক্ষকে ঘায়েল করতে একটা সেকেন্ডও সময় লাগে না। আমাদের ভারতবর্ষের যে রাজনৈতিক ইতিহাস, চাণক্য থেকে শুরু করে সম্রাট অশোক, পরবর্তী যে প্রজন্মের পর প্রজন্ম রাজনীতি করে গেছে, সেখানে কি এই Honey Trap ব্যবহার হতো? সেখানে কি এই কৌশল অবলম্বন করা হতো ব্ল্যাকমেল করার জন্য? এটা কিন্তু প্রশ্নটা আপনাদের কাছে থাকলো। আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানান। বিষয়টা নিয়ে অবশ্যই গবেষণার একটা জায়গা থেকে যাচ্ছে। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। তার পাশাপাশি স্বাধীন সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।